প্রিয় ওমান প্রবাসী, আসসালামু আলাইকুম। ওমানে ওয়াইফাই কাজের জন্য ৫ জন লোক লাগবে, ঠিক আছে? আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা বিস্তারিত শুনুন। শোনার পরে যে কাজ করার আগ্রহী আছে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? নাম্বারে দেওয়া। এখানে ওয়াইফাই কাজের জন্য বেতন দেওয়া হবে ১৫০ রিয়াল, খানা নিজের, থাকা, পানি বিল সব কিছু এভরিথিং ফ্রি। বাকি কারেন্টের বিল, পানি বিল, যেসব জিনিসগুলো আছে এগুলো সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। শুধুমাত্র খাওয়াটা নিজের, নিজে রান্না করে ওইখানে নিজে খেতে হবে। রুম আছে, গ্যাস আছে, সবকিছু আছে, ঠিক আছে ওইখানে। তো এখানে ওয়াইফাইয়ের কাজটা বলতে হচ্ছে যে কি, মাটি খোঁড়ার যে তারগুলা টানতে হয়, এই মাটির নিচ দিয়ে তার টানানো, তারের কানেকশন দেওয়ানো, এখানে হেল্পারে নিব মূলত। এবং কি আস্তে আস্তে কাজ শেখার পরে দক্ষ হয়ে গেলে আপনারা চাইলে এখানে যদি ভিসা লাগাতে চান কেউ, মালিকের ওই কোম্পানিতে ভিসাও লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ফার্স্ট অবস্থা আপনি হেল্পার হিসেবে ওইখানে কাজে যাবেন। যদি আপনার ভালো লাগে, সবকিছু ভালো লাগে, আপনি পরবর্তীতে ভিসা লাগাতে পারবেন, ঠিক আছে? এখানে বেতন ১৫০ রিয়াল দেওয়া হবে, খানা নিজের, থাকা সম্পূর্ণ হয়েছে যে কি থাকা, কারেন্টের বিল সবকিছু যে মালিকের, ঠিক আছে? ওয়াইফাই তারের যে লাইনগুলা সম্পূর্ণ টানতে হবে, কানেকশন দিতে হবে, সবকিছুর মানে হেল্পারের কাজ, এক কথা হেল্পারের কাজ, মাটি খোঁড়ার কাজ, পাইপ টানানোর কাজ, এগুলাই, এখানে অন্য কোনো কাজ নাই বাড়ি। তো আমি নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে যে কি 96997074। এটা হচ্ছে যে কি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যারা কাজ করার আগ্রহী আমার হোয়াটসঅ্যাপে আপনি নক দিলে আমি সরাসরি মালিকের সাথে কথা বলে দিব। যেহেতু এটা একটা ওমানি মালিক, তো তার নাম্বারটা সরাসরি আমি দিতে পারতাছি না। ওনার কাছে হয়তো বা অনেকজনে ফোন দিতে থাকবো, ফোন দিতে দিতে ওমানিকে বিরক্ত করবো, তার জন্য সমস্যা। তো যারা কাজ করবেন আমাকে কল দিয়েন, সমস্যা নাই, আমি আপনাদেরকে কথা বলে দেব আর আমি লোকেশন দিয়ে দিব। এখানে কাজ করতে হবে পাঁচজন হেল্পারের প্রয়োজন। কেউ যদি করতে চান বা করার আগ্রহ থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আর নাম্বারটা আমি স্ক্রিনে লিখেও দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে যে কি নাম্বার, স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। কেউ যদি কাজ করার আগ্রহ থাকে অবশ্যই, ঠিক আছে, আপনি আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে। এটাতে আমার হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে।